আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো জীবনে তো টিকটকার মাইয়া দেখলাম, টিকটকার হিজলা দেখলাম, টিকটকার জামাইবু দেখলাম, টিকটকার রিক্সা ড্রাইভার দেখলাম, হ্যাঁ টিকটকার রাজমিস্ত্রি দেখলাম, টিকটকার পীরের কথা কিন্তু শুনছি না। এই প্রথম দেখলাম টিকটকার পীর। হেতে পীর সাহেব যখন নাচবো গাইবো, এটা ভিডিও করবো, আবার টিকটকে ছাড়বো, এই প্রথম দেখছি। আপনি দেখছেন নি? জানেন কমেন্ট বক্সে। এটা কনের পীর? ওই যে আমরা দেখবেন আসলো সত্তর আশি রাত নামাজ পড়ে না, নামাজ পড়তে পড়তে কবলটা গালা করলিস, খেলা হইব। চিনচিন আপনার তারে? তার এলাকা নারায়ণগঞ্জের সদর আসনের, হুম সদরের ফির বাপ ফুত, বাপ একজন আর ফুত দুজন, তিনজন। তারা তিনজনে মোটামুটি ফির আর কি। তো তারা ধরুন যে গান লাগাইবো বাপ ফুতের নামে গান লাগাইছে, নাচবো, এটা ভিডিও করবো, এটা টিকটকে ছাড়বো, ইউটিউবে ছাড়বো, ফেসবুকে ছাড়বো, এরকম আর কি। তো আমার কথা আপনার অবিশ্বাস হইতে পারে, এর লেগে তো জানেন নেই, কমেন্ট বক্সে একটা লিঙ্কটা দিয়েছে, আপনারা দেখতেন গিয়ে সেটা কি সুন্দর যে ভিডিও করে, লাল কাপড় হলুদ কাপড়, বুঝছেন নি? জীবনে বহুত ফির দেখছি, তখন যে বেডি দিয়া পাও টিপায়, শৈল টিপায়, দন টিপায়, কিন্তু টিকটকার ফির আমি দেখছি না। ফির আপনার আশা করি দেখবেন গিয়ে সেটা টিকটকার ফিরটারে কি সুন্দর করে টিকটক যে করছে। আমরা এলাকায় একটা ফির সাহেব ছিল, হাতে আপনার ওই বাইকে গেছিলো আর কি চুরি করে, পরে কেমনে কেমনে বলাইতে বলে হগিরি পাইছে আর কি। পরে এলাকার মধ্যে আইসে আইসে সেটা কইছে আমি তো এমনি হগিরি পাইছি, আমি তো হগিরি করি, তোমরা সবাই আইও। তো কেমনে কেমনে যে একটু দু একটা মন্ত্রতন্ত্র শিখছে আর কি, এমন মন্ত্র হইতো তখন কাম টাম হইতো, পরে সবাই এদের কাছে সিরিয়াল ধরছে, পরে এক মাইয়ারে দর্শন করে আবার এতে ভাগছে। তো মোটামুটি এরকম টাইপের ফির আর কি। তো এই ফিরের অবস্থা দেখে হুজুররা কইছে তার মাজার বাঙ্গন লেগে, হাতে আবার কইছে যে যেটা মাজার বাঙ্গন যেত না, হুম মাজার বাঙ্গনে কোথাতে বলে অভিশাপ করবো।